সকলকে আমার Alokbortika platform থেকে শুভেচ্ছা। আপনাদের সিনিয়র অফিসারের আজকে প্রিলি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। 15,000-এর মতো ক্যান্ডিডেটকে লিখিত পরীক্ষার জন্য পাশ করানো হয়েছে। আপনার সফলতা, ব্যাংকে চাকরি পাওয়া এবং না পাওয়ার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে রিটেন পরীক্ষা। একটি বিষয় মনে রাখবেন, লিখিত 200 নাম্বারই আসলে আপনি চাকরি পাওয়ার বিষয়টি কনফার্ম করবে। দেখেন, ভাইবা হয় আমাদের 25 নাম্বারে, যেখানে আপনি উপস্থিত থাকলে 18 থেকে 20 পাওয়া যায়। তার মানে ওই যে কাঙ্ক্ষিত 1554টি পদের জন্য যে আপনি কম্পিটিশন করছেন, সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার আমি একটা টাইম ম্যানেজমেন্ট আপনাদের দিয়েছি। লিখিত পরীক্ষায় যা যা থাকে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফোকাস রাইটিং এবং আর্গুমেন্ট রাইটিং। কারণ বাংলা এবং ইংরেজিতে দুটি ফোকাস রাইটিং থাকে, যার মান বন্টন হচ্ছে 35 35 করে 70, এবং আর্গুমেন্টের মান বন্টন থাকে 30। মানে এই যে তিনটি লেখার বিষয়, এইখানে আপনার 100 নাম্বার। তাই আজকে আমার এই ভিডিওতে আপনাদের একটা ডেমো দেখাবো কিভাবে আসলে ফোকাস রাইটিং খুব ভালো করা যায়। একটা বিষয় মনে রাখবেন, ফোকাস রাইটিংয়ে ভালো করার আগে আপনার একটা প্যাটার্ন মাথার মধ্যে সেট করে ফেলতে হবে। আমি নিজে যে প্যাটার্নটি ফলো করে সফলতা পেয়েছি এবং আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলি। আমি বাংলাদেশ ব্যাংকে যখন কাজ করি, আমার ব্যাচমেট থেকে শুরু করে সিনিয়রদের একটা বিষয় জিজ্ঞেস করি তারা কিভাবে আসলে ফোকাস লিখতেন। সবার কাছ থেকে আমি যে আইডিয়াটা পেয়েছি তা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। Alokbortika platform থেকে এইভাবে বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা হবে। আজকে আমরা ফোকাস নিয়ে আলোচনা করব। একটি বিষয় দেখেন, ফোকাসের জন্য আসলে আপনি কতটুকু সময় দিবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ফোকাস রাইটিং এর জন্য সর্বোচ্চ 20 মিনিট সময় ব্যয় করবেন প্রতিটি ফোকাস রাইটিং এর জন্য। তাই প্রশ্ন দেখার পরে আপনি লেখা শুরু করবেন না। একটা বিষয় মনে রাখবেন, প্রশ্ন দেখার পর আপনি আসলে কিভাবে লিখবেন সে প্যাটার্নটা আপনার ফলো করতে হবে। আপনি 1 মিনিট থিঙ্কিং, 1 থেকে 1.5 মিনিট যে আমি আসলে কিভাবে লিখবো, অ্যাপ্রোচটা কি নিব। আপনার কিন্তু আমি আজকে একটা প্যাটার্ন সেট করে দিব, মোটামুটি এই প্যাটার্নটাই ফলো করার চেষ্টা করবেন। তারপরেও 1 থেকে 2 মিনিট আপনি চিন্তা করবেন যে আমি আসলে কিভাবে লিখবো। তারপর আপনি লেখা শুরু করবেন। লেখায় বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন। ডাটা, গ্রাফ, যদি আপনার মনে থাকে প্রাসঙ্গিক কোনো ডাটা বা গ্রাফ আপনার কাছে মনে আছে, তাহলে আপনি ফলো করার চেষ্টা করবেন। একটা বিষয় মনে রাখবেন, আজকালকে দেখলাম একটা মিম হয়ে গেছে যে পত্রিকা, বেশি করে পত্রিকা পড়েন। পত্রিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা একটা লম্বা সময়ের জন্য, আপনার জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য। আপনি যদি বেশি পত্রিকা পড়েন, এটা আসলে শুধুমাত্র পড়ার জন্য না। আমি নিজে যেটা করলাম, জানার জন্য পত্রিকা পড়তাম যে আসলে কি হচ্ছে বিশ্ব রাজনীতিতে, কি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ভৌগোলিক পরিবেশে। সো পত্রিকাটা জানার জন্য পড়বেন, পেপার কাটিং এই সেই এভাবে না, জাস্ট আপনার জানার জন্য, আপনার জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য আপনি পত্রিকা পড়বেন। সো আমি দেখি যে বেশি দ্রুত পয়েন্ট লেখার চেষ্টা করবেন এবং লাস্টে দেখবেন যে কোনো কিছু বাদ গেছে কিনা, অথবা আপনার নীলকালি যদি সুযোগ থাকে, কোনো বাইন্ডিং না থাকে, নীলকালি ব্যবহার করবেন। আমি আসলে আজকে একটা ডেমো আপনাদের জন্য করেছি, এটা সম্পূর্ণ ফোকাস না, পয়েন্ট আরো বাড়তে হবে, আমি জাস্ট একটা ডেমো দেখানোর জন্য। সো আমি যে ফোকাসটা আপনাদের আজকে দেখাবো সে ফোকাসটি হচ্ছে ক্যাশলেস সোসাইটি, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ক্যাশলেস ইকোনমির ভূমিকা। এটা জাস্ট একটা ডেমো ফোকাস আপনি বলতে পারেন। তো প্রত্যেকটা ফোকাস রাইটিং এর আপনার এক নাম্বার পয়েন্ট থাকবে একটা উক্তি, যদি আপনি পারেন, প্রেশার নেওয়ার কিছুই নেই, যদি উক্তি না পারেন আপনি শুরু করে দিবেন, কিন্তু উক্তির কিছু স্ট্র্যাটেজি আছে, কিছু টেকনিক আছে মনে রাখা। আপনি ইন জেনারেল ইকোনমি রিলেটেড ধরেন পাঁচটা উক্তি আপনি মনে রাখলেন, দেখবেন কম বেশি এই পাঁচটা উক্তি আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারতেছেন। এইভাবে আমি 20 থেকে 25টি উক্তি মুখস্থ রেখেছিলাম, বিভিন্ন জায়গায় দেখতাম এই উক্তিগুলো ব্যবহার করা যেত। তো আপনার স্বল্প সময়ে অত বেশি মুখস্থ করার প্রয়োজন নেই, তো 10 থেকে 15টি যদি সময় থাকে আপনি মুখস্থ করতে পারেন। সো আমাদের প্রথম বিষয়টা হবে কোটেশন থাকবে প্রাসঙ্গিক। বিল গেটস বলেছে we are changing the world with technology, so we are changing, এটা ক্যাশলেস সোসাইটির সাথে যায়। তারপরে যে 2 নম্বর পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে ভূমিকা। প্রত্যেকটা ফোকাসে এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। কেন এটা ইম্পর্টেন্ট পয়েন্ট? একটা বিষয় মনে রাখবেন, আপনি ফোকাসের ভূমিকায় আসলে বিষয়টা সম্পর্কে পরীক্ষকের সামনে আপনার ধারণা তুলে ধরছেন যে আসলেই ক্যাশলেস সোসাইটি জিনিসটা কি, এটা কিভাবে আমাদের ভূমিকা রাখবে। ছোট করে আপনার মেইন থিমটা কিন্তু ভূমিকার মধ্যে আপনি তুলে ধরবেন। সো দেখেন এখানে বলছে চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে বিশ্ব অর্থনীতি দ্রুত ডিজিটাল হচ্ছে। সো এই যে বিষয়টা, এখানে আপনি আপনার মূল বিষয়টা ছোট করে ভূমিকায় তুলে ধরবেন। প্রথমে আমি একটা কোটেশন দেওয়ার চেষ্টা করব, তারপর ভূমিকা, তারপর হচ্ছে আসলে বিষয়টা কি, বিষয়বস্তুটা কি সেটা তুলে ধরবেন। এটা হচ্ছে আপনার 3 নাম্বার পয়েন্ট। আসলে ক্যাশলেস সোসাইটি বিষয়টা কি, যেখানে আসলে ক্যাশের লেনদেন হবে না, আমরা যে হার্ড মানি যেটা ইউজ করি সেটার আসলে পরিবর্তন হয়ে যাবে। আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাচ্ছি বর্তমানে। আমরা MFS, mobile financing system যেগুলো আছে, প্রোভাইডার যেগুলো আছে, বিকাশ, নগদ, রকেট এবং আমাদের ডেবিট ক্রেডিট কার্ড, এভাবে কিন্তু আমরা অনেকটা ডিজিটাল হয়ে গেছি। আমাদের ক্যাশের কিন্তু এখন ব্যবহার তুলনামূলক কমে গেছে। আমি বেসিক্যালি এখন রাস্তায় রিক্সা ভাড়া, অটো ভাড়া, সিএনজি ভাড়া এগুলো দেওয়ার জন্য কিন্তু বেসিক্যালি ক্যাশ ব্যবহার হয় বাজারে বাজার করতে গেলে। তো মার্কেটে কোথাও গেলে স্বপ্ন, আড়ং, দারাজ থেকে কিছু কেনার জন্য কিন্তু আমরা এখন ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ইউজ করছি। সো এটা হচ্ছে অর্থনীতি কি। তারপরে আমাদের 4 নাম্বার পয়েন্ট হবে আসলে এই জিনিসটা, যে বিষয়বস্তুটা আমার ফোকাসে থাকবে সেটা প্রভাব, গুরুত্ব, ইম্পর্টেন্স, সেটা ফোকাস ওয়াইজ চেঞ্জ হবে, যে গুরুত্ব থাকবে, প্রভাব থাকবে না, কিভাবে আপনি উপস্থাপন করবেন। যেখানে পয়েন্ট আকারে আমরা গুরুত্বগুলো তুলে ধরবো, পয়েন্ট আকারে। আপনি যদি আমাদের এই যে ডেমোটা দেখেন, যে এখানে আমরা আসলে পয়েন্টের মাধ্যমে, অনেকগুলো পয়েন্টের মাধ্যমে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। পয়েন্টটা বিস্তারিত বললাম না, এগুলো আপনাদের দিয়ে দিব। তো বিষয় হচ্ছে প্রভাবগুলো আমরা পয়েন্ট করে করে লিখবো। অনেকে আবার বলে যে পয়েন্ট করা যাবে না, আমি নিজে পয়েন্ট করেছি, বাংলাদেশ ব্যাংকের এডি সিনিয়র অফিসার সব হয়েছে, পয়েন্ট করে করে লিখতে হবে আপনার। তারপর হচ্ছে আপনার ডেটা চার্ট, এটা হচ্ছে আমার 5 নাম্বার, যে ডেটা বা চার্ট, এটা ডিপেন্ড করবে আপনার কাছে প্রাসঙ্গিক ডেটা বা চার্ট আছে কিনা। আমি আবারও বলছি, উক্তি এবং ডেটা বা চার্ট কিছুটা বিচক্ষণ হলে আপনি করতে পারবেন, আর যদি একদমই না পারেন স্কিপ ইট, কোনো সমস্যা নেই। সো আমার কাছে ডেটা আছে, আমি ডেটা এখানে তুলে ধরেছি, এবং অবশ্যই সূত্র দেওয়ার চেষ্টা করুন। অনেকে সূত্র না দেওয়ার কারণে এই যে ডেটাটা সত্যিকার হলেও সেটা টিচারের কাছে মনে হয় যে আপনি হয়তোবা বানিয়ে লিখেছেন, তাই অবশ্যই সোর্স ইউজ করার চেষ্টা করবেন। তারপর বিষয়টা আসবে যে এই যে বিষয়বস্তুটা আপনার ফোকাসে দেওয়া আছে সেটার চ্যালেঞ্জগুলো কি কি, এটা আপনার 6 নাম্বার পয়েন্ট। সে একই বিষয়, চ্যালেঞ্জগুলো পয়েন্ট আকারে আকারে লিখতে পারেন। অনেকে এইভাবে লিখে যে সময় নাই একটু দ্রুত লেখার জন্য, তখন এইভাবে একটা সার্কেল টেনে এইভাবে আপনি পয়েন্টগুলো দিয়ে দিতে পারেন। আপনার বিষয় হচ্ছে এখানে ডেমোতে আমি যেভাবে দেখিয়েছি, পয়েন্টটা লেখার পর কিছুটা বিস্তারিত, পয়েন্টটা লেখার পর কিছুটা বিস্তারিত, পয়েন্টটা লেখার পর, তাহলে সব থেকে ভালো। সময় না থাকলে বৃত্ত এঁকে অথবা এইভাবে দিয়ে আপনি জাস্ট পয়েন্টগুলো যদি দিয়ে দেন, it's enough. এখন আপনার প্রভাব লিখেছি, প্রাসঙ্গিক ডেটা চার্ট ইউজ করেছি, কিছু চ্যালেঞ্জও বলেছি। এখন হচ্ছে আমাদের কিছু সুপারিশ বা রিকমেন্ডেশন থাকবে যে কিভাবে আমরা ক্যাশলেস সোসাইটির দিকে যেতে পারি। এটা হচ্ছে আমার 7 নাম্বার পয়েন্ট। একই জিনিস, এটাও আমার পয়েন্ট করে করে আমরা লিখবো। এখানে আমি কয়েকটা পয়েন্ট দেখিয়েছি, পরীক্ষা আপনি যত পয়েন্ট ব্যবহার করতে পারেন সময়ের মধ্যে তত পয়েন্ট ব্যবহার করবেন। এবং শেষে পরিশেষে বলা যায় একটা সুন্দর কনক্লুশন লাগবে আমার, সুন্দর একটা উপসংহার আসবে আমার, সুন্দর উপসংহার। এটা হচ্ছে 8 নাম্বার পয়েন্ট। এবং 9 নাম্বার পয়েন্ট হচ্ছে আমার কোটেশন দিয়ে আমি শেষ করার চেষ্টা করব। তো পয়েন্টগুলো কী কী হলো? প্রথমে হচ্ছে আমি একটা কোটেশন ব্যবহার করব, তারপর থাকবে ভূমিকা, আমি লিখে দিচ্ছি এখানে। প্রথমে থাকবে আমাদের কোটেশন, কোটেশনের পর 2 নম্বরে থাকবে আমাদের ভূমিকা, 2-এর পর 3-এ কি থাকবে আমরা বলেছি বিষয়বস্তুটা কি সেটা আমরা বলবো। ভূমিকা তো বিস্তারিত বললাম পুরো বিষয়টাকে, এটা বিষয়বস্তু কি সেটা আমরা তুলে ধরবো, বিষয়বস্তু কি। তারপর এটা প্রভাব, আপনি এটা আসলে গুরুত্ব বা প্রভাবটা তুলে ধরবেন, গুরুত্ব বা প্রভাব। 5 নাম্বার হচ্ছে ডেটা চার্ট। আপনি ডেটা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, আমি জাস্ট বলার জন্য বলছি, আপনি যে কোনো জায়গায় ডেটাটা ইউজ করতে পারেন, সেটা গুরুত্ব হোক, চ্যালেঞ্জে হোক, অথবা আরও আগেই যদি আপনি ভূমিকার পরে ইউজ করেন কোনো সমস্যা নেই। 6 নাম্বার আমরা যেটা বললাম, যেটার কিছু চ্যালেঞ্জ আসবে, 7 নাম্বার এটা আপনি সুপারিশ করবেন কিছু, যেটা কিভাবে আমি ক্যাশলেস সোসাইটির দিকে যেতে পারি। 8 নাম্বার বিষয়টা আপনার হবে অবশ্যই উপসংহার, সুন্দর করে একটা উপসংহার লিখবেন এবং 9 হবে যদি পারেন কোটেশন দিয়ে শেষ করবেন। এই হচ্ছে আমার ফোকাসের একটা ফ্রেমওয়ার্ক। এইভাবে যদি আপনি পরীক্ষা হলে ফোকাস লিখেন আপনি ভালো করবেন। একটা জিনিস মনে রাখবেন, পরীক্ষায় স্ট্র্যাটেজি আপনাকে অনেক দূরে এগিয়ে দিবে। তাই এখন থেকে স্ট্র্যাটেজি মেনটেন করে আপনি ফোকাস রাইটিং করার চেষ্টা করুন। একটা জিনিস দেখেন, আমি এটা জাস্ট ডেমো একটা দেখিয়েছি, এখানে আরো কিছু টিপস আপনাদের বলেছি, কিছু কোটেশন মুখস্থ রাখতে পারেন যেটা বলেছি, আপনি ডেটা চার্ট কিছু রেডি রাখতে পারেন, পয়েন্ট বেশি বেশি করে পয়েন্ট লেখার চেষ্টা করবেন। বেশি পয়েন্ট লিখলে ফোকাসটা আসলে সমৃদ্ধ হয়। হাতের লেখা অবশ্যই দ্রুত করতে হবে, কারণ কি আমরা 20 মিনিটের মধ্যে 4 পেজ লিখতে হবে আমার, 4 পেজ। সো আমি 4 পেজ যদি 20 মিনিটের মধ্যে লিখতে চাই, আমার লেখা কিন্তু স্পিড করতে হবে। এই জন্য এই টাইমটাতে এই যে 7 দিন প্রতিদিন 4-5 পেজ করে লেখার চেষ্টা করবেন। কারণ আমি যেহেতু ফোকাসটা 4 পেজ আমি বললাম, তাই দেখবেন 4 পেজ লিখতে আপনার কত সময় লাগে। অবশ্যই 7 দিনে 7টা ফোকাস লেখার চেষ্টা করবেন। এটা আমার তরফ থেকে লাস্টের দিন যদি বাদ দিই 6টা। এখন যে আমাদের যে ডেমো আমরা ফোকাসগুলো আপনাদের জন্য তৈরি করেছি, সেখান থেকে একটি দেখাবো পূর্ণাঙ্গ একটি ফোকাস আপনি কিভাবে লিখবেন। ফোকাসটা হচ্ছে স্টার্ট আপ এবং তরুণ উদ্যোক্তা, অর্থনীতির নতুন দিগন্ত। একই বিষয়, আপনি কোটেশন দিয়ে শুরু করবেন, সুন্দর একটি কোটেশন। তারপর আপনি ভূমিকা তুলে ধরবেন। এখানে আমরা ভূমিকা তুলে ধরেছি, ভূমিকার জন্য ভূমিকা লিখতে হবে না, এই জন্য আমি ডেমোটা এটা দেখাচ্ছি। তারপর হচ্ছে বিষয়বস্তু কি, বিষয়বস্তু সম্পর্কে আপনি তুলে ধরছেন যে আসলে স্টার্ট আপ জিনিসটা কি। স্টার্ট আপ হলো এমন একটি উদ্ভাবনী বাণিজ্যিক উদ্যোগ যেটা আপনি নতুনভাবে তৈরি করেন। তারপর আমি যেটা বললাম, চার্ট আপনি আগে পরে যে কোনো জায়গায় দিতে পারেন, আমি আগে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সেই চার্ট বা ডেটা, ভালো কথা। তারপর হচ্ছে আমি আসলে যে গুরুত্ব, আমার 4 নম্বর পয়েন্ট চলে আসছে যে স্টার্ট আপের আসলে গুরুত্বটা কি। দেখেন একাধিক পয়েন্ট করে করে আমরা দিয়েছি। আমাদের কাজে হচ্ছে গুরুত্ব লিখে অনেক পয়েন্ট, এটা হচ্ছে আমাদের বেসিক পিডিএফ, তো এখানে আমি 8-10টা করে পয়েন্ট আপনাদের জন্য রেডি করে দিয়েছি। তারপর এটার চ্যালেঞ্জ কি কি, আসলে অসুবিধা কি কি, অসুবিধা বলেন অথবা আপনি চ্যালেঞ্জ বলেন, কোনো সমস্যা নেই। দেখেন পয়েন্ট কিন্তু আমি প্রায় 10টার উপরে পয়েন্ট, এখানে 10টি পয়েন্ট। আপনার কথা হচ্ছে আমি বেশি বেশি পয়েন্ট লিখবো, যদি সময় না থাকে আমি বিস্তারিত লিখবো না, শুধু পয়েন্টটা লিখে দেবো, কিন্তু আমি একাধিক পয়েন্ট লেখার চেষ্টা করব পরীক্ষা হলে, যেটা আমার খাতাটা অন্য খাতা থেকে ভালো অথবা মানসম্মত হবে। চ্যালেঞ্জ আমি লিখে ফেললাম, এখানেও 6-7টি 7-8টি পয়েন্ট আছে, 8-9টি পয়েন্ট। তারপর সরকার কর্তৃক ইতিমধ্যেই গৃহীত পদক্ষেপ, স্টার্ট আপ নিয়ে সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে আমি কিছু পয়েন্ট তুলে ধরেছি, আপনারা দেখবেন। এটা কিন্তু ওইটাই ছিল না, কারণ এটা ফোকাস অনুযায়ী, কারণ স্টার্ট আপ যেহেতু আমি বলছি স্টার্ট আপে সরকার কিছু পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করেছে। তো চ্যালেঞ্জ বললাম, সরকার গৃহীত পদক্ষেপ, আরও আপনার কিছু সুপারিশ থাকতে হবে। তো সুপারিশগুলো এখানে আমি তুলে ধরলাম, চ্যালেঞ্জের পর সুপারিশগুলো আমি তুলে ধরলাম।
এই যে এখানে হচ্ছে আপনার সুপারিশগুলো আমি তুলে ধরলাম। তারপর একটা সুন্দর উপসংহার হবে। আপনার উপসংহারে উপসংহার লেখার দরকার নেই, উপসংহার দিয়ে লিখে ফেলবো এবং একটা দিয়ে ক্লোজ করব। একটা জিনিস মনে রাখবেন, অনেকে এভাবে ম্যাথ, সাধারণ জ্ঞান আপনাকে ব্যাংকে চাকরি পাইয়ে দিবে। আমি দৃঢ়ভাবে বলতে চাচ্ছি আপনাকে, ফোকাস রাইটিং আপনাকে ব্যাংকে চাকরি পাইয়ে দিবে। Alokbortika প্ল্যাটফর্ম থেকে এইভাবে ফ্রি কিভাবে আপনি আপনার লেখা ভালো করতে পারেন, কি প্যাটার্নে লিখতে পারেন, সে বিষয়ে আরও ভিডিও আসবে। আর্গুমেন্ট রাইটিং নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। আপনাদের জন্য কাজ করতে চাচ্ছি, আপনাদের পাশে থাকবো। মনে রাখবেন, আমরা যেভাবে সফল হয়েছি অথবা যেটাকে সফলতা হিসেবে দেখা হচ্ছে, চাকরি পেয়েছি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে, আমরা যা করেছি তাই আপনাদের সামনে তুলে ধরছি। কোনো ভনিতা নয়, কোনো কিছুই নয়। এই প্যাটার্নটি আমি ফলো করতাম, পরীক্ষা হলে পয়েন্ট কম বেশি হতে পারে। আশা করি এইভাবে আপনি আপনার ফোকাসগুলো গুছাবেন এবং ফোকাস সরাসরি কমন না পড়লেও এই প্যাটার্নটি ফলো করলে আপনি সর্বোচ্চ মার্ক পেতে পারেন। আপনাদের জন্য দোয়া রইল, আলোকবর্তিকার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।